লক্ষ্মীপুরে আনন্দ উল্লাসে অনুষ্ঠিত হয়েছে নদী ভ্রমণ ও দিনব্যাপী নানান কার্যক্রম। শনিবার এগারোই মে সদর উপজেলার মেঘনা নদীতে এই ভ্রমণ অনুষ্ঠিত হয়। চররমনী মোহন ইউনিয়ন ছাত্রবন্ধু পরিষদের আয়োজনে সকালে নদী ভ্রমণ শুরু করে মেঘনার চরে আনন্দ উল্লাসে মিলিত হয়। দিনব্যাপী সেখানে চলে বিভিন্ন খেলাধুলা। এ আয়োজনে সার্বিক সহযোগিতা করেন চররমনী নাগরিক ফাউন্ডেশন। এতে অংশ নেয় প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী। সমাজসেবক ও চররমনী মোহন উন্নয়ন ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ হানিফের ব্যবস্থাপনায় এই আয়োজনে উপস্থিত ছিলেন হলিহাট রেসিডেন্সিয়াল স্কুলের vice principal Fayez Ahmed, navy captain Sajjad Hossain Chowdhury Sohel, শিক্ষক ইকবাল হোসেন ইলিয়াস, সমাজসেবক সৈয়দ আহমেদ, মনোয়ার হোসেন জালাল, মোহাম্মদ আলী, মোহাম্মদ সোহেল প্রমুখ।